গুড মর্নিং ফ্রেন্ড, আজ তোমাদেরকে দেখাচ্ছি দেখো অ্যাডেনিয়াম গাছের চারা। এই দেখো অ্যাডেনিয়াম গাছের চারা, এগুলো সব নতুন চারা বসানো হয়েছে এই প্লাস্টিকের প্যাকেটে। এই দেখো, আর ফ্রেন্ড দেখো আমি এগুলো কিভাবে বসিয়েছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, বলতে পারবে কেউ এগুলো কি? এগুলো সব কয়লার কয়লার টুকরো, সেগুলো দিয়ে আমি এগুলো বসিয়েছি। এই দেখো, এইভাবে যদি তুমি গাছ বসাও অ্যাডেনিয়াম গাছ, তাহলে খুব ভালো গাছ হয়, এর জন্য এইভাবে বসানো। আর ফ্রেন্ড, তোমাদেরকে বলেছিলাম যে আমি কতগুলো অ্যাডেনিয়াম গাছ সেল করতে চাই। এই চারাগুলো দেখো এরকম সব সাইজ, তো পার পিস পঞ্চাশ টাকা করে আমি রেখেছি। যদি কারো দরকার হয় তো অবশ্যই আমাকে জানিও। এই দেখো।